ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে বইছে নির্বাচনী হাওয়া। এরই মধ্যে এককভাবে দুইশো সাতত্রিশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এই প্রার্থী তালিকা প্রকাশ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঘোষিত তালিকায় দেখা গেছে, বিভিন্ন অঞ্চলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের এলাকায় বিএনপি প্রার্থীদের মনোনীত হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্তের মাধ্যমে বিএনপি তার প্রার্থী তালিকাকে আরও শক্তিশালী করেছে এবং সহযোগী ও জোটভুক্ত দলগুলোর সঙ্গে সমন্বয়ও নিশ্চিত করেছে। রংপুর চার, কাউনিয়া ও পীরগাছা আসনে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের এলাকায় বিএনপির প্রার্থী হয়েছেন এমদাদুল হক ভরসা। কুমিল্লা চার দেবিদ্বার আসনে এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন মঞ্জুরুল আহসান মুন্সি। এছাড়া পঞ্চগড় এক, সদর, আটোয়ারি ও তেঁতুলিয়া আসনে এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলমের এলাকায় বিএনপির প্রার্থী হয়েছেন ব্যারিস্টার নওশাদ জমির। চাঁদপুর পাঁচ, হাজীগঞ্জ ও শাহরাস্তি আসনে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির এলাকায় বিএনপির প্রার্থী মমিনুল হক। আর নোয়াখালী ছয় হাতিয়া আসনে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদের এলাকায় বিএনপির মনোনয়ন পেয়েছেন মাহমুদুর রহমান শামীম।